আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এটা হচ্ছে আমার বোনের ঘরের সামনের অংশ। এটা হচ্ছে একটা ট্রাং আর কি। তো বর্ষা গেলে দেখেন তার ঘরের অবস্থা এতই খারাপ, মালামাল রাখার জন্য কি করবে, যার কারণে একটা ট্রাঙ্ক কিনছে। আর ওই যে মানে উপর থেকে বৃষ্টির পানি পড়ে সব কিছু তছনছ হয়ে যায়, ভিজে যায়। এখানে একটা নামাজের তক্তা দিয়ে আর কি করা হয়েছে। এই যে দেখেন এখানের অবস্থা, এই যে বৃষ্টিতে সব কিছু ভিজা, এই যে একবারে পচে যাইতে আছে আর কি, এখানে কাদা কাদা হয়ে গেছে বৃষ্টিতে। ঘরের সব কিছু নাই, নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন একটা দরজা, সেটাও কিন্তু একবারে ভেঙে চুরে গেছে, যে লড়তেছে, দরজাটাও কিন্তু ভেঙে গেছে। বর্ষায় ঘরের যে দেখেন চারধারে পানি কাদা, ওঠার জন্য প্রথমে ছালা দিয়ে রাখছে, তাও কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে আত্মের চকি, এই যে তার ছেলে মেয়েরা আছে এখানে। আত্মে সব একবারে এই যে এই পাশ দিয়েও কিন্তু নষ্ট হয়ে গেছে। দরজার দৌড় টুর কিচ্ছু নাই, সব একবারে উলুতে খাইছে, তারপর বৃষ্টিতে কাঠ ভিজে পচে গেছে। তো কি আর বলবো। এটা হচ্ছে উঠানের অংশ। প্রথমেই এইখান দিয়ে ঘরে ঢুকতে হয়, কিন্তু তাও তাও কাদা কাদা পার হয়ে ঘরে ঢুকতে হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।